অভিনব কায়দায় সোনার দোকানে ডাকাতির চেষ্টা হাওড়ার আন্দুলে। বন্ধ দোকানের সামনে চাদর টাঙিয়ে শাটার ভেঙে ভিতরে ঢোকে একদল দুষ্কৃতী। আর ডাকাতির আগেই গোটা পরিকল্পনায় জল ঢেলে দিল পুলিশ। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে হাওড়ার আন্দুল পূর্বপাড়া এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, গতকাল রাতে আন্দুল রোডের উপর একটি সোনার দোকানে ডাকাতির পরিকল্পনা করে দুষ্কৃতীরা। সেই মতো গভীর রাতে প্রথমে তারা দোকানের সামনে একটি চাদর টাঙিয়ে দেয়। এরপর সিসিটিভি ক্যামেরার সংযোগ বিচ্ছিন্ন করে এবং হার্ড ডিস্ক খুলে নেয়। তারপর শাটার ভেঙে কোলাপসিবল গেটের তালা কেটে ভিতরে ঢুকে ভল্ট ভাঙার চেষ্টা করে। আর সেই সময় হঠাৎই ঘটনাস্থলে পুলিশের টহলদারির গাড়ি এসে পড়ায় চম্পট দেয় ডাকাত দলটি। এমনটাই অনুমান প্রাথমিক তদন্তে। এই ঘটনার তদন্তে নামেন সাঁকরাইল থানার পুলিশ। খবর দেওয়া হয় দোকানের মালিককে। শনিবার দুপুরে ঘটনাস্থলে আসেন CID র ফরেন্সিক বিশেষজ্ঞের দুই সদস্য। তারা ঘটনাস্থল থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করেন। এছাড়াও তদন্তকারীরা এলাকার অন্যান্য সিসিটিভি ফুটেজ খতিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। আর এই ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত মাসে পাকুড়তলায় এক স্বর্ণ ব্যবসায়ীর পথ আটকে বাইক থেকে ফেলে কয়েক লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছিল দুষ্কৃতীরা। এছাড়াও কয়েক মাস আগে ডোমজুড়ে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছিল। তাই একের পর এক ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ী মহল।
হ্যাঁ। হ্যাঁ, দেখো না।
আমার আগে আমার ম্যানেজার এসেছিলো, ও এসে দেখেছে যে কাপড় লাগানো আছে আর বাকি সব গেট খোলা আছে,
মানে একটা চাদর গেটের সামনে লাগানো আছে।
চাদর লাগানো আছে আর বাকি সব গেট খোলা আছে।
আর
দোকান বন্ধ ছিল, বাড়িতে একটু বিয়ে বাড়ি ছিল, 4 দিন বন্ধ ছিল দোকান।
দোকান 4 দিন বন্ধ ছিল,
তালা একটু ভাঙতে পারিনি, সব লক মানে যেখানে তালা লাগায় সব ভেঙে দিয়েছে, ওগুলো কেটে দিয়েছে।
কেটে দিয়েছে। তা মোটামুটি আপনার দোকানের মালপত্র কি চুরি টুরি গেছে?
এখনো পাইনি, কিছু খবর পাইনি, আর দেখতে হবে সব।
যে লকার সিন্দুক যেটা আছে, সিন্দুক কি আঘাত করা হয়েছে নাকি?
হ্যাঁ, আঘাত করা হয়েছে, একটা লক ভাঙা আছে, একটা লক এখনো আছে,
সেই জন্য এখনো কি বলতে পারছে না কত
বলতে পারছি না। এখন যখন থানা থেকে বলবে তখন খুলবো, তখন দেখবো, দেখি কি হয়।
কখন।
আগে আগে কি যদি কিছু
আচ্ছা, পুলিশের 8টি গাড়ি তো টহল দিচ্ছিল আপনার রাস্তার ওপর দিয়ে।
তারপরে কি হয়েছে তো আমি ঠিক জানি না, এখনো দেখতে হবে কি হবে না হবে, তারপরে খবর পাবো।
আচ্ছা, আর আপাতত এখন CID টিম কি এসে কি?
ক্রাইমটা তো অনেক লেগেছে না এখন।
এখনো কিছু CID এসেছিলো, ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে, ওরা রিপোর্ট দেবে, তারপরে জানতে পারবো।
আচ্ছা, আপনার দোকানে কতজন কর্মচারী থাকে?
একজন
একজনই কর্মচারী থাকে, মানে উনি দোকান সামলান।
না সামলে আমি থাকি, আমার সাথে থাকে ওর সাথে।
আচ্ছা, তো মোটামুটি যতক্ষণ না সিন্দুক খোলার হচ্ছে তখন পর্যন্ত জানতে পারছে না কত টাকার মাল আদৌ চুরি হয়েছে, সেটা তারপরেই জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অফিসার যখন দেবে, পারমিশন দেবে, তখন খুলতে পারবো।
এই যে সোনার দোকানগুলোতেই দুষ্কৃতীরা বা ডাকাতের দল যে অ্যাটাক করছে বা পরিকল্পনা করছে, এই যে আগামী দিনে যে দোকানকে চালাবেন তখন আতঙ্কিত বা নিরাপত্তা,
অনেকটাই আতঙ্ক হয়ে আছে যে কীভাবে কীভাবে ব্যবসা করবো।
মানে এই ব্যবসায়ীরা কি একটা দুশ্চিন্তায় ভুগছে নাকি?
অনেকেই দুশ্চিন্তায় আছে যে এরম ধারা করে কী করে চালানো যাবে।
দোকানে সিসিটিভি কি
সিসিটিভি পুরোটাই কাটা আছে, তার মানে হার্ড ডিস্ক ফেলে দিয়েছে।
হার্ড ডিস্ক কি নিয়ে চলে গেছে না ভেঙে দিয়েছে, বাইরে ফেলে দিয়েছে?
না, হার্ড ডিস্ক বাড়িয়ে ফেলে দিয়েছে,
মানে সেখান থেকে ডেটা উদ্ধার করা সম্ভব হলে কি হবে বলে কি মনে হয়
নিয়ে গেছে থানা থেকে নিয়ে গেছে, ওরাই জানবে কী করতে হবে।
এক্সপার্টদের?
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়।
হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।